আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের জন্য জটিল জটিল একটা ভিডিও উপহার দিতে চলেছি ইনশাআল্লাহ। পরকীয়া। হ্যাঁ, অনেকে ফোন করে বলে, হুজুর পরকীয়ায় লিপ্ত আমার স্বামী কিংবা আমার ওয়াইফ, কিভাবে জাদুটোনা করে কিভাবে বশ করা যাবে? তা আমি উপদেশ দেই না, কখনো জাদুটোনা কুফরি করা যাবে না। দুনিয়ার দুই দিনের সুখের জন্য পরকালের ক্ষণস্থায়ী পরকালের শান্তি পরিত্যাগ করা যাবে না। অতএব কখনোই কুফরি কাজ করবেন না। কিছু আমল রয়েছে, আমলগুলো করুন। তো আমি দীর্ঘদিন ধরে আমলটা দিতে চাই, কিন্তু দিতে সময় পাচ্ছি না। তো আজকে আলহামদুলিল্লাহ সময় পাইছি। আজকে এই পরকীয়ার বিষয় আমল গুরুত্ব সহকারে কিন্তু আমলটা করতে হবে, কার্যকর হবে 100-এ 100 ইনশাআল্লাহ। তবে ধৈর্য সহিত কিন্তু করতে হবে। হ্যাঁ সঞ্জয় ভিউয়ার্স, ধৈর্য সহিত করতে হবে। প্রথমত হচ্ছে 21 দিনটা আমল, 21 দিন ধরে আমলটা চালাতে হবে। 21 দিনে সাকসেস না হলে 41 দিন, 41 দিনে সাকসেস না হলে 3 মাস চালাতে হবে, 3 মাস না হলে 6 মাস আমল করেন। আমলই হচ্ছে আউলিয়া। তো আপনি আমল করুন, ইনশাআল্লাহ আপনি সাকসেস হবেন, আপনাকে আল্লাহ তাআলা সাহায্য করবে। তবে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে যে আমেল, যে আমল করবে। মনে রাখবেন, ধরেন আপনার বউ পরকীয়া করে, তো আপনি স্বামী, তো আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং নামাজের পর এই আমলগুলো রয়েছে, আমলগুলো আপনাকে করা লাগবে। ধরেন আপনার স্বামী পরকীয়া করে, আপনি ওয়াইফ, আপনি বউ, তো আপনাকে 5 ওয়াক্ত নামাজি হতে হবে এবং 5 ওয়াক্ত নামাজ ওয়াক্ত অনুযায়ী আদায় করতে হবে এবং এই আমলগুলো রয়েছে, আমলগুলো আপনাকে করতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। 3 থেকে 4টি নিয়ম আছে। 3 থেকে 4টি নিয়মে আপনাকে স্টেপ বাই স্টেপ সুন্দর করে আমলগুলো করতে হবে। ভুল করা যাবে না। হ্যাঁ, ভুল করা যাবে না। ভুল করলে হয়তো বলবেন, হুজুর ভুল করলে কি কোনো ক্ষতি হবে? না, ক্ষতি হবে না। তবে আবার নতুন করে শুরু করতে হবে। নতুন করে কি করতে হবে? আবার শুরু করতে হবে। আপনি 20 দিন করেছেন কিন্তু ভুল হয়ে গেছে, একদিনের অপেক্ষায় আপনাকে আবার আমল করতে শুরু করতে হবে। তো যাই হোক, যতদিন না পর্যন্ত আপনি সাকসেস না হচ্ছেন, আপনার একটা আত্মবিশ্বাস থাকতে হবে যে আমি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার স্বামীকে কিংবা আমার বউকে কি করব, পরকীয়ার হাত থেকে মুক্ত করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সাহায্য আমার সঙ্গে রয়েছেন। কোরআনের আমল ছাড়া কখনোই সব সম্ভব নয়। যারা জাদুটোনা কুফরিগুলো করে এগুলো পরকাল হারিয়ে যায়, অতএব করবেন না। আসুন কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আমরা স্বামীকে কিংবা ওয়াইফকে বশ করার জন্য আমল করি। অনেকে বলেছিলেন এবং আমি এগুলোর বিরুদ্ধে কথা বলেছিলাম যে বশ করার কোনো আমল আমি দিতে চাইনি, কিন্তু আসলে কোরআন একটা এমন এক জিনিস, সব বিষয়ে দেওয়া আছে। আল্লাহু আকবার, কোরআন মাজিদে কোনো কিছু বাকি নেই। যাই হোক, আর কথা না বাড়িয়ে ভিডিও লম্বা হচ্ছে, এখন আমলে চলে যাই। প্রথমে যে আমলটি আপনি করবেন তা হচ্ছে সূরা ফুরকান। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, সূরা ফুরকান এই আয়াতটি প্রতি 5 ওয়াক্ত নামাজের পর 21 বার করে পাঠ করতে হবে। 5 ওয়াক্ত নামাজের পরেই 21 বার পাঠ করতে হবে। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমার রব, আপনি আমাদেরকে এমন স্ত্রী ও সন্তানাদি দান করুন যারা আমাদের চক্ষু শীতল করবে, আর আপনি আমাদের মুত্তাকিদের নেতা বানিয়ে দিন। এটা প্রতি 5 ওয়াক্ত নামাজের পর যাদের সন্তান হয় না তারা এই আমলটা করতে পারে, 5 ওয়াক্ত নামাজের পর 21 বার করে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সাহায্য করবেন, সন্তান দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে এটা যাদের সন্তান হয় না, পরকীয়ার বিষয় হচ্ছে সূরা মায়েদা। হ্যাঁ, সূরা মায়েদার 100 নম্বর আয়াত, সূরা মায়েদার 100 নম্বর আয়াত। এই আয়াতটি 21 বার পাঠ করে একটা পানি বানিয়ে নেবেন। 21 বার পাঠ করবেন, পাঠ করে পানিতে ফুঁক দিবেন।
নিয়ত থাকবে আপনার আপনার স্বামীকে কিংবা আপনার ওয়াইফকে বশ করা, অনুগত করা, পরকীয়া থেকে ফিরিয়ে আনার। এই যে বিষয়টা, পরকীয়া থেকে ফিরিয়ে আনার জন্য, আপনার প্রতি অনুগত থাকার জন্য, আপনার প্রতি ভালোবাসা সৃষ্টি হওয়ার জন্য এই আমলটা আপনাকে করা লাগবে। তা হচ্ছে সূরা মাইদার ১০০ নম্বর আয়াত। অপবিত্র ও পবিত্র সমান নয়, তার মানে অপবিত্র ও পবিত্র সমান নয়, তার মানে আপনার পবিত্র হচ্ছে স্ত্রী, আপনার বউ, আর অপবিত্র হচ্ছে পরকীয়া নারী কিংবা পুরুষ। পরকীয়া নারী কিংবা পুরুষ অপবিত্র, এটা আপনার জন্য জায়েজ নয়। যদিও অপবিত্রের আধিক্য তোমাকে মুগ্ধ করে, যদিও অপবিত্র যেটা, ছেলে হোক আর পুরুষ হোক, আপনার বউ ছাড়া বা আপনার স্বামী ছাড়া বাইরে যারা রয়েছে, বেগানা পুরুষ বা বেগানা নারী, আপনার জন্য তো জায়েজ নয়। যদিও আপনার বউ সুন্দর হয়, যদিও আপনাকে মুগ্ধ করে, আপনাকে খুব ভালো লাগে, যদিও ভালো লাগে, তবু কি করা যাবে না, তাকানো যাবে না। অতএব হে বুদ্ধিমান ব্যক্তিরা, আল্লাহর তাকওয়া অবলম্বন করো যাতে তোমরা সফল কাম হও। তো আল্লাহকে ভয় করুন, তাহলে ইনশাআল্লাহ সফল কাম হবেন। তো আল্লাহর উপর ভরসা করে এই আয়াতটি, সূরা মাইদার ১০০ নম্বর যে আয়াতটি রয়েছে, এই আয়াতটি আপনি ২১ বার পাঠ করে একটু পানি তৈরি করে নেবেন। স্বামী যদি অবাধ্য হয় বা পরকীয়া করে, সকালে এবং বিকালে খাওয়াবেন। যদি তিন বেলায় খাওয়াতে পারেন বেশি ভালো, আলহামদুলিল্লাহ। খাওয়াবেন পানিটা, তো জানা যাবে না যে আপনি ঝাড়ফুঁক করেছেন, তা নাহলে অন্য কিছু ভেবে নেবে। আর ওয়াইফ যদি আপনার হয়ে থাকে, ওয়াইফকে খেলানোর চেষ্টা করতে হবে যে কোনো বুদ্ধিতে, বুঝতে পেরেছেন? এই যে একটা আমল। তাহলে এই আমলটা পানি খেলানো এবং পাঁচ ওয়াক্ত নামাজের পর, পাঁচ ওয়াক্ত নামাজের পর সূরা ফুরকানের ৭৪ নম্বর আয়াত, হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, সূরা ফুরকানের ৭৪ নম্বর আয়াত, পাঁচ ওয়াক্ত নামাজের পরেই কিছু কিছু আমল আছে তা দিতেছি। তা হচ্ছে ফজর নামাজের পর, ফজরের ফরজ নামাজের পর ওই বিছানায় আপনি ২১ বার পাঠ করুন সূরা ফুরকানের ৭৪ নম্বর আয়াত। হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন স্ত্রী ও সন্তানাদি দান করুন যারা আমাদের চোখে শীতল করবে, আর আপনি আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দিন।
যাদের সন্তান হয় না তারাও এই আমলটা করতে পারে। তারা 5 ওয়াক্ত নামাজই করতে হবে যাদের সন্তান হয় না। আর যারা যারা হচ্ছে তাদের স্বামীকে কিংবা বউকে পরকীয়া থেকে মুক্ত করতে চায়, তারা শুধু ফজরে 21 বার পাঠ করবে। মনে রাখতে হবে, এখানে কিন্তু প্যাঁচ লাগাবেন না। যাদের সন্তান নেই তারা হচ্ছে 5 ওয়াক্ত নামাজের পরে 21 বার করে পাঠ করবে কিংবা 7 বার করে পাঠ করবে। আর যাদের স্বামী কিংবা বউ পরকীয়া করে তারা ফজরের ফরজ নামাজের পর 21 বার পাঠ করবে। শেষ প্রতিনিয়ত এইভাবে পাঠ করতে হবে। গেল। তারপর সূরা রুম, সূরা রুমের 21 নম্বর আয়াত, 30 নম্বর সূরার 21 নম্বর আয়াত, এইটা আপনাকে ঈশার নামাজের পর কিংবা শোয়ার আগে, হ্যাঁ, উজু অবস্থায় যাই নামাজ বিছিয়ে আপনাকে এই আমলটি করতে হবে। আপনি যদি ইচ্ছা করেন তাহাজ্জুদ নামাজের সময় এই আমলটা করতে পারেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, সব তাহাজ্জুদ নামাজের সময় কার্যকর। তাহলে সকালে একটা আমল দিলাম, 21 বার করতে হবে ফজরের ফরজ নামাজের পর এবং ঈশার নামাজের পর কিংবা তাহাজ্জুদ নামাজের পর। ঈশার নামাজের পরে করলে হবে, তাহাজ্জুদ নামাজের পরে করলেও হবে। সূরা রুমের 21 নম্বর আয়াত, আর তার নির্দেশনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের থেকে স্ত্রীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও, শান্তি পাও, আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। নিশ্চয়ই এর মধ্যে নির্দেশনাবলী রয়েছে সে কওমের জন্য যারা চিন্তা করে। তার মানে এই আয়াতটি তাহাজ্জুদ নামাজের ওয়াক্তে কিংবা ঈশার নামাজের সময় 21 বার পাঠ করবেন এবং আল্লাহর কাছে কাকুতি মিনতি করে কান্না করবেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমার স্বামীকে আমার বশ করে দাও, আমার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দাও, আমার প্রতি অনুগত করে দাও, আমাকে যেন সে ভালো মনে করে, আমাকে যেন সে পছন্দ করে, ভালোবাসে। এবং যে মহিলার সঙ্গে পরকীয়া করে বা যে পুরুষের সঙ্গে পরকীয়া করে, আপনি কি করুন, হে আল্লাহ, সেখান থেকে হেফাজত করুন, মুক্ত করুন। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দেখেন কত সুন্দর দোয়াগুলো, এত সুন্দর, আল্লাহ আকবার। তারপরে হচ্ছে আপনি আরেকটি আয়াত প্রয়োগ করতে পারেন, তা হচ্ছে যদি আপনার এগুলো গেল হচ্ছে যেগুলো দিলাম এগুলো স্বামীও করতে পারে, বউ করতে পারে এই আমলগুলো। বউ যদি পরকীয়া করে স্বামী করবে আমলগুলো, এবং স্বামী যদি পরকীয়া করে বউ করবে এগুলো আমল। আর আরেকটা আমল দিতেছি, এই আমলটি শুধু স্বামী করবে। যদি বউ পরকীয়া করে এই আমলটি এককভাবে শুধু স্বামী করতে পারে, ওই আমলগুলো তো করবেই, করে পাশাপাশি এই আমলটাও অ্যাড করতে হবে, মনে রাখতে হবে। যে আমলগুলো দিয়েছি, যদি বউ পরকীয়া করে স্বামী ও আমলগুলো করবে, পাশাপাশি এই আমলটি করতে হবে, যে আমলটি দিতেছি। আর যদি স্বামী পরকীয়া করে, বউ ওই আমলগুলো করবে, কিন্তু এখন যে আমলটি দিতেছি বউ এই আমলটি করবে না। বুঝতে পেরেছেন? যাই হোক, আল ইনসান, সূরা নাম হচ্ছে আল ইনসান, ১৯ নম্বর আয়াত। আর তাদের চারপাশে প্রদক্ষিণ করবে বা ঘোরাঘুরি করবে চিরকিশোরীরা, তুমি তাদেরকে দেখলে বিক্ষিপ্ত মুক্তা মনে করবে, মানে সুন্দর মনে করবে, ভালো লাগবে। তার মানে স্বামী এই আমলটা করবে, তাহলে তার বউ তার বশীভূত হয়ে যাবে, তার সবসময় তার পাশে ঘোরাফেরা করবে এবং তার কাছে থাকার চেষ্টা করবে, তাকে অত্যন্ত ভালোবাসবে, একে অপরের প্রতি মহব্বত সৃষ্টি হবে, একে অপরের প্রতি ভালো লাগা সৃষ্টি হবে। তো যাই হোক, আপনি যদি মনে করেন এগুলো বশ করার জন্য, স্বামী বা বউকে বশ করার জন্য, আপনি যদি মনে করেন এগুলো পরকীয়া থেকে মুক্ত হওয়ার জন্য, পরকীয়া থেকে মুক্ত হওয়ার জন্য, আপনি দুইটা কাজে ব্যবহার করবেন। ইন্নামা আমালু বিন্নিয়াত, আপনি যে নিয়াতে কাজ করবেন সে নিয়ত হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, ভিডিও লম্বা হচ্ছে, চাচ্ছি না, তবে আমলটি উজুর সহিত কিন্তু করতে হবে, উজুর সহিত করতে হবে। আর এগুলো আমল আমি হচ্ছে ভিডিওর নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। শুক্রিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।